সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর? বন্ধু মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লহইয়া রে, যাইবা হাই তুমি কি সদাই লহইয়া। বন্ধু মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর? বন্ধু মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লহইয়া রে, যাইবা হাই তুমি কি সদাই লহইয়া। ও রূপগঞ্জের হাটে আইসা সদাই করছো কি? যেই সদাই করতে আইসো মনে আছে নি? রূপগঞ্জের হাটে আইসা সদাই করছো কি? যে সদাই করতে আইসো মনে আছে নি? তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক সে, তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক সে। বাবা হায় আমার কত কিয়া নিবে রে, বাবা হায় আমার কত কিয়া নিবে। বন্ধু মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর? বন্ধু মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লহইয়া রে, যাইবা হাই তুমি কি সদাই লহইয়া। ও মহাজনের চালান যদি বসে বসে খাও, যাবার বেলায় অমন যদি খালি হাতে যাও। মহাজনের চালান যদি বসে বসে খাও, যাবার বেলায় অমন যদি খালি হাতে যাও। টাকার মহাজন যারা তোমায় দেবেন হাত করা, টাকার মহাজন যারা তোমায় দেবেন হাত করা, পথে পথে ঘুরবে কাঙাল হইয়া রে, পথে পথে ঘুরবে কাঙাল হইয়া। বন্ধু মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর? বন্ধু মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লইয়া রে, যাই ভাই তুমি কি সদাই লইয়া। ভালো।